আজকে আমি শেয়ার করব দুরকমভাবে তাল ফুরুলির ব্যাটার বানানো। আমি মিক্সিতে বানিয়ে নিয়েছি, চটপট করে হয়ে যাবে। আর কলা দিয়েছি নরম হবে বলে, ময়দা দিইনি, ডায়েটের ব্যাপার আছে বলে। আর চালের গুঁড়ি দিলাম, শুকনো চালকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, ব্যাস রেডি। আর এরপরে আমি বাটির মধ্যে ঢেলে নিয়ে একটু পাতলা হয়েছে, এত পাতলা তো ব্যাটার হলে ভালো হবে না, আমি ওর মধ্যে কালো জিরে আটা দিয়ে আমি একটু টাইট করে নেব। এটা আমার কমপ্লিট হয়ে গেল। আর একটা আমি বানিয়েছি, এলাচ গুঁড়ি দিয়েছি, এটা খুব সুন্দর স্বাদ হয়েছে। আর ওই একই প্রসেস, এটা হাতে করে নিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি, দিয়ে আখের গুড় দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে আমি ম্যারিনেট বানিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্লাভিয়া কোম্পানির সাদা তেল দিয়ে আমি ফুরুলিটা ভেজেছি। আর আমি এলাচ গুঁড়ি দিয়ে যেটা করেছি সেই ফুরুলিটা হচ্ছে এইটা। আর প্রথমের ব্যাটারটা দিয়ে যে ফুরুলিটা বানিয়েছে শাশুড়ি বানিয়েছে, আমার করা হয়নি। কেমন লাগলো কমেন্ট অবশ্যই করবেন।